বাংলার উপরে ধেয়ে আসতে চলেছে প্রবল বৃষ্টিপাত। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে প্রাক বর্ষার বৃষ্টিপাত শুরু হয়েছে, তাই আজ সারাদিনই আকাশ মেঘলা মেঘলা থাকতে পারে। আগামী কয়েকদিন এমনই থাকার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে বর্ষা আসছে। এছাড়াও গভীর নিম্নচাপ বাংলা উড়িষ্যার উপকূল দিয়ে আসার ফলে প্রবল ভারী বর্ষণ পেতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং অতি ভয়ঙ্কর বৃষ্টিপাত পেতে পারে উত্তরবঙ্গের জেলাগুলি, এমনই সম্ভাবনা রয়েছে। 31 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ধারা ভালো থাকবে, 28 তারিখ থেকে এমন সম্ভাবনা রয়েছে। বর্ষা ইতিমধ্যে মিজোরামের দিকে এবং চট্টগ্রামে প্রবেশ করেছে, তবে এবারে আজ থেকে 24 ঘন্টার মধ্যেই উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গের দিকে বর্ষা এগিয়ে যাবে এবং বাংলাদেশেও বর্ষা কভার দেবে। এছাড়া দক্ষিণবঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন হবে এবং মাঝে মাঝেই বৃষ্টিপাত হবে। আকাশ মেঘলা মেঘলা থাকার পাশাপাশি মাঝে মাঝে ঝেঁপে বৃষ্টিপাত নামবে, থামবে, আবার কিছু সময় পরে কখনো সখনো নেমে যেতে পারে, কিছু সময় বন্ধ থাকবে, আবার মেঘলা হবে, তবে সঙ্গে সামান্য গুমোট গরমটাও বজায় থাকবে। বৃষ্টিপাত এসে অনেক জায়গাতেই স্বস্তি ফিরতে পারে। আনন্দ উপভোগ করছে এখন দক্ষিণবঙ্গবাসী। প্রবল তাপপ্রবাহ থেকে অনেকটা সময় মুক্তি পেয়েছে, সেগুলি বজায় থাকবে। ইতিমধ্যে আরব সাগরের গভীর নিম্নচাপটি শক্তি ক্ষয় করছে আস্তে আস্তে এবং ভারতের পশ্চিম উপকূলে ব্যাপক বৃষ্টিপাতও ঘটাচ্ছে। দেশের মূল ভূভাগে বর্ষা ইতিমধ্যে সময়ের অনেক আগে প্রবেশ করেছে। 2009 সালের পর এতগুলো বছর বাদে আমাদের কেরালাতে বর্ষা প্রবেশ হয়েছে সময়ের অনেকটা আগে, 8 দিন আগে, যেটা আপনাদের বলেছিলাম শনিবার কিন্তু প্রবেশ হয়েছে। কেরালার শুধুমাত্র নয়, তামিলনাড়ু, কর্ণাটকা বিভিন্ন অংশে কিন্তু বর্ষার প্রবেশ হয়েছে। আরব সাগরের দক্ষিণ ভাগে প্রবেশ হয়ে গেছে। আমাদের বঙ্গোপসাগরে অনেকটা আগেই প্রবেশ হয়েছিল, সেটা অনেকটা এগিয়ে গেছে। এবারে যে ব্যাপারটা রয়েছে, উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আস্তে আস্তে পরিস্থিতি বোঝা যাচ্ছে, সেটা এবারে গভীর নিম্নচাপ পর্যন্ত যেতে পারে বা ক্ষেত্র বিশেষে অতি গভীর পর্যন্ত যেতে পারে, যেটা উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে আসবে এবং তারই প্রভাবে বৃষ্টিপাত হবে। বৃষ্টিপাতের আজ সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ মেঘলা আকাশে বৃষ্টিপাত থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তারই মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত মাঝে মাঝে জোরে জোরে নেমে যেতে পারে। আপনারা জানান আপনি কোন জায়গাতে দেখছেন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে এবং বৃষ্টিপাতকে আপনি বিগত 6 থেকে 12 ঘন্টার মধ্যে পেয়েছেন, উল্লেখ করবেন সেটা কেমন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম এই সমস্ত অংশে মেঘলা আকাশ, বৃষ্টিপাতের পরিবেশ ভালোই রয়েছে, তাই যখন তখন নামতে পারে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে মেঘাচ্ছন্ন আকাশ, বিক্ষিপ্ত মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বাংলাদেশে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে এবং সেখানেও মাঝে মাঝে এদিক ওদিক বৃষ্টিপাত নামবে।
দক্ষিণবঙ্গে বিশেষ করে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সকালের দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলার মধ্যে, তারপর আবার মাঝে মাঝে হতে পারে। তো ইতিমধ্যে মেঘের আনাগোনা রয়েছে। এছাড়াও মেঘলা আকাশ মানে মুখ ভার থাকবে, সেটা হচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকাতে এবং বর্ধমান সহ পূর্ব বর্ধমান হয়ে বীরভূম, মুর্শিদাবাদের দিকে, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এগুলোতেও হবে। সব জায়গাতেই রয়েছে, হাওড়া, কলকাতা, হুগলি সব দিকেই থাকবে সম্ভাবনা রয়েছে। তো আমরা এইগুলো উপগ্রহ চিত্রে সকালের দিক থেকেই আমরা দেখতে পাচ্ছি। এরপরে কি হবে সেগুলো আমাদের দেখাচ্ছি। মোটামুটি সারাদিনই দেখবেন যে দেখুন এই যে পরবর্তী দিনগুলো যখন যাচ্ছে সময়গুলো যেটা বলা হলো সেগুলো কিন্তু এবার আপনাদের দেখাচ্ছি। এখানে মেঘা মেঘলা থাকবে, তাই কোথাও কোথাও বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে মাঝে মাঝে বৃষ্টিপাতের মেঘ কিন্তু থাকবে। কখনো দুপুরবেলাতে, কখনো রাতের বেলাতে এরকমভাবে থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এর পাশাপাশি দিনাজপুর এবং তার পাশাপাশি কিছুটা নদিয়া, হুগলি, বর্ধমানের কাছে বৃষ্টিপাত হবে। এইগুলোতে কিন্তু সম্ভাবনা থাকছে বিকেল সন্ধ্যার দিকে এবং মাঝে মাঝে, সবসময় সব জায়গাতে হবে না। এর পাশাপাশি রাতের দিকে উত্তরবঙ্গ এবং সংলগ্ন আমাদের দক্ষিণবঙ্গের উত্তর ভাগে বৃষ্টিপাত হতে পারে। রাত থেকে সকালে আবারও সোমবারও বৃষ্টিপাত হবে। তবে এই সোমবারের মধ্যেই কিন্তু দেখাটা হবে উত্তর পূর্ব ভারতে বর্ষা প্রবেশ হচ্ছে এবং সঙ্গে আস্তে আস্তে রাতের দিক থেকেই সোমবারের মধ্যে আমরা কিন্তু দেখব যে উত্তরবঙ্গে হয়তো বর্ষা প্রবেশ কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। সেগুলো অফিসিয়ালি জানালে আমরা জানিয়ে দেবো আপনাদের। মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। 27 তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে, কারণ এখানে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে যাবে এই জায়গাতে, ফলে জলীয় বাষ্পের প্রচুর যোগান বেড়ে যাবে। এমনই মেঘলা আকাশে কিন্তু মাঝে মাঝে বৃষ্টিপাত নামবে। 28 তারিখ থেকে আস্তে আস্তে মেঘলা আকাশ আরও বাড়বে এবং এলাকা ছড়াবে। তাই 28, 29, 30 এবং 31 এই সময়কালে ঝড় বৃষ্টি থাকবে। উপকূল বিভাগে ঝোড়ো হাওয়া থাকবে। সিস্টেমটি আমাদের বঙ্গ, আমার দেখুন এতটা এলাকাতে ছড়িয়ে পড়বে। 31 তারিখ রাত থেকেই উত্তরবঙ্গ এবং বিহার, নেপাল, ভুটানে, সিকিমে ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অংশ, বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলিতে এবং পাহাড়ি তলদেশের যে জায়গাগুলো রয়েছে সেখানে ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে। 2 তারিখ থেকে আবার দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া পরিস্থিতি হতে পারে। এর পাশাপাশি 3, 4, 5, 6 একটু তাপমাত্রা হালকা করে বাড়ারও ইঙ্গিত থাকবে। তবে এই সময়কালে কি বর্ষা প্রবেশ করে যাবে প্রথম সপ্তাহের মধ্যে, নাকি এই যে সিস্টেমটি আসছে তার মধ্যে বর্ষা প্রবেশ করে যাবে, নাকি আবার বর্ষা প্রবেশে দেরি হবে, সেগুলি নিয়ে অফিসিয়ালি কিছু খোলসা করে বলেনি আবহাওয়া দপ্তর। আমরাও এখন সেটা নিয়ে বলছি না। তবে উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারতে, বাংলাদেশের বেশিরভাগ অংশে বর্ষার প্রবেশ ঘটে যাবে এই সময়কালের মধ্যে, এতটা বলা যায়। আমরা প্রথমে বৃষ্টিপাতগুলো দেখাই, যেগুলো মেঘলা আকাশ দেখালাম। তো ইতিমধ্যে দেখুন বৃষ্টিপাত কিন্তু সকালের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 এবং কিছুটা মেদিনীপুরের দিকে এবং বর্ধমান আশেপাশে হবে এবং এদিক ওদিক করে হবে। এখানে ছবির সঙ্গে বাস্তবে একটু অদল বদল পাবেন। এছাড়াও বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে থাকবে, কোথাও বেশি কম। ত্রিপুরার দিকেও আস্তে আস্তে সেগুলো হবে এবং উত্তরবঙ্গেও কিছুটা হতে থাকবে, ঝিরঝিরি গুড়ি গুড়ি হালকা হালকা সব হতে থাকবে, মাঝে মাঝে বাড়া কমা করবে। দুপুরবেলার দিকে বেলার পরের দিক থেকে দুপুরের মধ্যে বিভিন্ন অংশে বৃষ্টিপাত আর মাঝে মাঝে আসবে, তাই মেঘলা আকাশ বেশিরভাগ সময়তে হতে পারে।
যেখানে বৃষ্টি হবে সেখানে একটু ঠান্ডা লাগবে, তারপরে আবার একটু কোথাও কোথাও গুমোট গরম হতে পারে। তো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার বিভিন্ন অংশে আমরা জায়গাগুলোর নাম আর বলছি না, এগুলোতে কিন্তু রয়েছে। মালদা, দিনাজপুর সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবার। এর পাশাপাশি রাতের বেলাতেও বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও থাকবে। তো মাঝারি ভারী বৃষ্টিপাত যেটা হতে পারে দুই দিনাজপুর, বিহার এবং তার পাশাপাশি মালদা এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগের বিভিন্ন অংশে এগুলো হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদের দিকেও থাকবে। রাত থেকে সকাল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ আসাম, তার পাশাপাশি সিলেট, ময়মনসিংহ দিকেও বৃষ্টিপাত থাকবে এবং আসামের বিভিন্ন অংশেও বৃষ্টিপাত থাকবে। উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টিপাত থাকবে। 26 তারিখ সোমবার বর্ষা যেহেতু প্রবেশ হচ্ছে মধ্যেই, তাই ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, চট্টগ্রাম বিভাগে জোরদার বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গও বৃষ্টিপাত আস্তে আস্তে উত্তর পূর্ব ভারতেও ঢুকবে এরমভাবে। এটা দেখুন, দেখাচ্ছি রাতের দিক থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতও বাড়বে ধীরে ধীরে। যা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই অংশটাতে দেখুন বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। এতটা কিন্তু আমাদের ফ্লোলি বলে দিলাম। এর পাশাপাশি এরকম মেঘলা আকাশে কিন্তু থাকবে। এবারে যখন সিস্টেমটি আসবে সেটা একটু দেখিয়ে দিই। এই যে সিস্টেমটি যখন তৈরি হচ্ছে, 27 তারিখে নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপটা আমরা দেখাচ্ছি, ভালো করে দেখুন, প্রত্যেকে শেয়ার করে রাখবেন। এই সময়কালে মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা থাকছে 27 তারিখ থেকে এবং চাষি ভাইরাও অনেক বৃষ্টিপাত পাবেন, তাই সেভাবে কাজকর্ম আমাদের করতে হবে। এই সময় গতিবেগ মোটামুটি 74-75 থাকতে পারে। বায়ুর ঝাপটা কিন্তু বায়ুর গতিবেগ ওই 40 থেকে 50-এর মধ্যে এবং ধীরে ধীরে সেটা 50 থেকে 60-এর মধ্যে চলে যাবে। এটা উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলের দিকে যেতে পারে। এর গতিবেগ এই সময়কালে 75 থেকে 80-র মধ্যে থাকবে ঝাপটাতে। বায়ুর গতিবেগ আমাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ইতিমধ্যে 50 থেকে 56, 55 দেখা যাচ্ছে। অর্থাৎ যেটা বলতে চাইছি যে 50 থেকে 60-এর মধ্যে থাকার প্রবল সম্ভাবনা হচ্ছে। সামান্য কিছু একটু ক্ষীণ সম্ভাবনা হচ্ছে, একটু বাড়া কমা করতে পারে, সেক্ষেত্রে পরে আমরা জানা যাবে। আপাতত এই সিস্টেমটি যখন আমাদের বাংলার উপকূলের দিকে আসবে, তার ফলে দেখুন এখানে কিন্তু ঝোড়ো হাওয়া বাড়বে। তাই মৎস্যজীবীদের চট্টগ্রাম, বরিশাল আমাদের থেকে শুরু করে খুলনা বিভাগ হয়ে আমাদের এই যে রয়েছে উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের এই অন্ধ্রপ্রদেশের এই এলাকা পর্যন্ত মধ্য বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল থাকবে এবং এখানে ঝড় বইবে। বুঝতে পারছেন তো, বেশ কিছুটা ঝড় বইবে। আর 83 পর্যন্ত পাওয়া যাচ্ছে, যত কাছাকাছি আসবে তো উড়িষ্যার দিকে এটা চলে আসতে পারে। দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে বালেশ্বর থেকে দীঘা আশেপাশে কাছাকাছি এই যে জায়গা, এটার প্রভাবে কিন্তু এই দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি বাড়বে। তাই আমাদের উপকূলবর্তী এলাকাগুলিতেও ঝোড়ো হাওয়া বইতে থাকবে। তাই সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের অবশ্যই এই সময়কালে একটু সাবধানে থাকতে হবে। দক্ষিণ পশ্চিম মৌসুমে আরও তেজি হবে এবং এরই প্রভাবে ভারী বৃষ্টিপাতও জুটবে। এবারে দেখাচ্ছি বৃষ্টিপাতগুলো। দেখুন 27 তারিখটা আমরা দেখিয়েছিলাম, 27 তারিখে উপকূলবর্তী এলাকা সহ সব জায়গাতে বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব জায়গাতে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও বৃষ্টিপাত হবে। আসাম, মেঘালয়, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত হবে। 28 তারিখ থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি বাড়তে থাকবে। এখানে উড়িষ্যার দিকে প্রবল বর্ষণ থাকবে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হবে। একদম পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের ধারা যে প্রচুর থাকবে বোঝা যাচ্ছে। 29 তারিখের দিকে আমাদের গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বৃষ্টিপাত আরও বেড়ে যাবে এবং খেপে খেপে বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে। বাংলাদেশ সহ বিভিন্ন অংশে এই যে এলাকাগুলি রয়েছে, এতটা এলাকা, এই এলাকাগুলির মধ্যে বৃষ্টিপাত অনেকটা বেশি থাকবে। শেয়ার করে থাকবেন। এবং রাতের বেলার দিকেগুলোতেও উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টিপাত আরও বাড়তে থাকবে। 30 তারিখেও দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। তাই প্রচুর বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, অনেকটা বৃষ্টিপাত হবে। তাই প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হবে ঘুরিয়ে ফিরিয়ে, এমন সম্ভাবনা রয়েছে। তবে সব সময় একদম টানা চলবে না, টানা প্রতিদিনই মানে ওই কটা দিন হবে, কিন্তু থেমে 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 হবে, মানে মেঘলা মেঘলা আকাশ এরকম থাকবে। এবং 30 তারিখের পর থেকে এই সিস্টেমটি বিহারের কাছাকাছি অবস্থান করতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপর দিয়ে। তাই ঝাড়খণ্ড ওদিকে বৃষ্টিপাত বাড়বে, কিন্তু পাহাড়ি অঞ্চলগুলিতে ভয়ঙ্কর বৃষ্টিপাত শুরু হবে 31 তারিখ থেকে 1 তারিখ 2 তারিখের মধ্যে। দেখুন, ভারী অতি ভারী শুধু নয়, প্রবল বর্ষণ নয়, এক্সট্রিম হেভি রেনফল যাকে বলে, পাহাড়ি ঢলে। তাই এখানে কিন্তু যেটা হতে পারে যে ধসের সম্ভাবনা থাকতে পারে এই এত বৃষ্টিপাতের ফলে, জলমগ্ন হবে একাধিক জায়গা উত্তরবঙ্গে। কিন্তু যেহেতু এটা পশ্চিমবঙ্গ অবস্থান করে শেষ ভাগে যেটা উত্তর পূর্ব দিকে সরে যাবে, তাই আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ 1 তারিখ সকাল পর্যন্ত এবং উত্তরবঙ্গ 1 তারিখ পর্যন্ত তো পাবেই, এবং বাংলাদেশ ও উত্তর পূর্ব ভারতে 2 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত ধীরে ধীরে থাকবে। তাই আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতে কিন্তু প্রচুর বৃষ্টিপাত থাকবে, ত্রিপুরাও পাবে। 1 তারিখের থেকে 2 তারিখের দিকে দেখুন অনেকটাই খালি হয়ে যাবে। আপাতত এরকম রয়েছে, কিছু পরিবর্তন হলে আমরা জানাবো। আর আমাদের ভারতের পশ্চিম উপকূলে বর্তমানে যে গভীর নিম্নচাপটি শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হচ্ছে, তার ফলে এই জায়গাগুলোতেও প্রচুর ঝড় বৃষ্টি রয়েছে, এখানে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হবে এমনটা রয়েছে। ধন্যবাদ।